আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, শবে বরাতের নামাজ আপনি কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, আপনি কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কি, রোজা কয়টা রাখবেন, এই সবগুলো বিষয় সংক্ষেপে আপনাদেরকে আমি জানিয়ে দিব। দেখুন, শবে বরাতের নামাজ আপনি যদি আদায় করেন, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ওই রাতে ইবাদত বন্দী করবে ওই ব্যক্তির জন্য আনন্দ অপেক্ষা করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তো এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে অসংখ্য মানুষকে মাফ করে দেন। কেমন মানুষকে মাফ করবেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। বনু রুবাই মুদার গোত্র আছে, তাদের যত বকরি আছে, ওই বকরির যত পশম আছে, পশম চেয়ে বেশি পরিমাণ মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই রাতে ইবাদত বন্দী করতে হবে। প্রথম ইবাদতটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় দাঁড়িয়ে যাও। রাতের বেলায় দাঁড়িয়ে যাও মানে হলো নামাজ আদায় করো। তো নামাজ আদায় কিভাবে করতে হবে? পাক পবিত্র হয়ে সুন্দর পাক বিছানার উপরে যায় নামাজের উপরে বসে আপনি যায় নামাজের মাঝে বসে আপনি কি করবেন? আপনি করবেন আগে নিয়ত করে নেবেন, দু দু রাকাত করে নামাজের নিয়ত করে নেবেন, নফল নামাজ। নাওয়াইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল বারাতি নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আল্লাহ, যারা আরবিতে না পারেন বাংলাতে পড়বেন। আমি শবে বরাতে দু রাকাত নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার, হয়ে যাবে। যদি তাও না পারেন মনে মনে বললেও আমি শবে বরাতের নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে আপনি নিয়ত করে আপনি সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর আপনি যে সূরা পারেন সেই সূরাটা আপনি মিলিয়ে নেবেন। সূরা মিলানোর পরে আপনি রুকু সিজদা করবেন, এভাবে দু রাকাত পড়বেন। দু রাকাত নামাজ আদায় করে আপনি মনে রাখবেন প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন। সূরা ইখলাস এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল। সূরা ইখলাস আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। সূরা ইখলাসকে আল্লাহর ভালোবাসার কারণে একজন সাহাবী আল্লাহ পাক ঘোষণা করেছিলেন, আমিও তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা আসুন শবে বরাতে দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা আমরা নামাজ পড়ি। 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত। আল্লাহর অলিগণ কমপক্ষে 12 রাকাতের নামাজের কথা বলেছেন, এর বেশি আপনারা পড়তে পারেন। প্রতি 2 রাকাত বা 4 রাকাত পর পর আপনি বসে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, এভাবে আপনি বিভিন্ন আমলগুলো করবেন, একটু কোরআন শরীফ তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। এরপর আপনি চোখের জলগুলো ফেলে দিয়ে, চোখের পানিগুলো ফেলে দিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ গো, আল্লাহ গো, আমি গুনাহগার, আমার জীবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ গো, আমি রিজিক পাচ্ছি না, আমাকে রিজিক তুমি দান করে দাও। আল্লাহ গো, আমি ঋণগ্রস্ত, তুমি আমার ঋণকে, আল্লাহ ঋণ থেকে তুমি মুক্তি দান করো। তা যার যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন সব কিছু তো আল্লাহ পাক এ রাতে দিবেন। কেন আমি চাবো না বলুন তো? কেন আল্লাহর কাছে আজকের রাতে চাবো না? যারা বদনসিব, যারা বদনসিব তারা তো এ রাতে কিছুই পাবে না। আল্লাহু আকবার। তারপর দিন রোজা রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান, যে ব্যক্তি শাবান মাসের মধ্যবর্তী দিনে রোজা রাখবে, লাম তামসাসহু নার আবাদা, তাকে কখনো দুজকের আগুন স্পর্শ করবে না। এই জন্য এর পরদিন রোজা রাখবে, সারা রাত ইবাদতবন্দি করে পরদিন আপনি কি করবেন? রোজা রাখবেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি কীভাবে নামাজ আদায় করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ আপনাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।